গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আজকের আজকে না কালকে রাতের থেকে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই। তো ঘুম থেকে উঠতেও আজকে বেশ একটু লেটই হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু ছিল। আর কয়েকদিন যা ভীষণ গরম ছিল, তার তারপর এই বৃষ্টিটা খুবই দরকার ছিল। কিন্তু আমার ঝড়টা খুব একটা ভালো লাগে না, যেহেতু ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয় মানুষের, তো আমার ভালো লাগে না ঝড়টা। আর আমার বৃষ্টি এরকম সব সময় বৃষ্টি হচ্ছে এরকমও খুব একটা ভালো লাগে না, এরকম দিন আর কি। তো আমার বাড়ির অবস্থা মোটামুটি কালকের ঝড় বৃষ্টিতে এরকম পাতা টাতা পড়ে একদম। আর আমার এই জামা কাপড় মেলার দড়িগুলো সমস্ত ছিঁড়ে টিড়ে গেছে। তো খুব একটা আর কিছু হয়নি, গাছ টাছ সব কিছু ঠিকঠাকই আছে। তো আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে ভীষণই, আর আজকে আমার হাজব্যান্ডের ছুটি, তো ওর ছুটির দিনটা না আমি একটু চেষ্টা করি এই বাড়িতে ঘরের কিছু কাজকর্মগুলো করার, মানে পরিষ্কার টরিষ্কার করা, ঝুল টুল ঝাড়ার। তো কয়েকদিন ধরেই, কয়েক সপ্তাহ ধরে হচ্ছে না করা, করবো করবো করে। তো আজকে ভাবলাম যে যেহেতু মিঠিকে নিয়ে ও গেছে, ও যেহেতু ওর ছুটির দিনটাতেই আমি এগুলো এই কাজগুলো বেশিরভাগ করি, কারণ মিঠিকে তাহলে ও একটু রাখতে পারে। তো যার জন্যে আজকেই সমস্তটা করব। বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করে রাখবো, আজকে কাচবো না যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, তো রেখে দেবো পরে যেদিন পারবো রোদ টোদ উঠা ওঠার পরে। তো আজকে জাস্ট একটু ঝুলগুলো ভারীর সমস্ত কিছু পরিষ্কার করব। আর মিঠি যেহেতু ভীষণই দুষ্ট হয়ে গেছে, ও সমস্ত খেলনা টেলনা না খাটের পেছনে সব ফেলে দেয়, সেগুলো তো সব সময় তোলাটা সম্ভব হয় না। তো আজকে সমস্তটাই পরিষ্কার করব। তো দেখতে থাকো ব্লগটা।
তো আজকে সকালে ব্রেকফাস্ট ওই বাড়ির থেকে করে এসেই মানে আমি মিঠিকে নিয়ে আমি আর ও দুজনেই গেছিলাম ওই বাড়িতেই। তো ওই বাড়িতে আমি খেয়ে চলে এসেছি, যেহেতু আমি এই বাড়ির কাজগুলো করব, মানে পরিষ্কার টরিষ্কার করবো এই বাড়ি, সেই জন্যে। আর ও মিঠিকে নিয়ে ওই বাড়িতেই আছে। এই বাড়িতে আসলে তো কাজগুলো করা সম্ভব হবে না, যেহেতু মিঠি থাকবে, তো তার জন্য ওকে বলেছি ওই বাড়িতেই রাখতে। আমার এই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হলে তারপর ওকে এই বাড়িতে নিয়ে আসতে। মিঠি যে কত খেলনা খাটের তলায় ফেলেছে, মানে আমার তুলতে তুলতে সারা ঘরে ঝুল টুল ছড়িয়ে একাকার কাণ্ড। তো সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে মুছে নেবো, যেহেতু খাটের তলার নোংরাগুলো উড়ে সব জিনিসপত্রে গেছে, তো পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তো সব কিছু ভালো করে মুছে নিয়ে তারপরেই বিছানার চাদরটা পাতবো।
যেহেতু কালকে রাতের থেকেই প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তো যার জন্যে বাইরের আমার বারান্দাটা ভীষণই নোংরা হয়ে গেছে বৃষ্টির জল ঢুকে। তো এখন বিছানার চাদরটা পেতে তারপর আমি বাইরের বারান্দাটাকে পরিষ্কার করে নেব, তারপরে এই ঘরটার মুছবো। কিছু ঝাড়া টাড়া হয়ে গেছে। আর মিঠি সকালবেলায় খেলনাগুলো সব মানে এলোমেলো করেছিল, তো এটা আগে গুছিয়ে তারপর যাব বাইরে। তো যেহেতু আমার বারান্দার জানলাতে এখনও বক্স জানলাগুলোতে না স্লাইডিং বসানো হয়নি, বসানোর কথা আছে, দেখি কবে হয়। তো যার জন্য বৃষ্টি হচ্ছে যেহেতু সমস্ত নোংরা ছাটগুলো ঘরে আসছে আর বাইরেটা ভীষণই নোংরা হয়ে গেছে, তো একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি ঘরটা ভালো করে মুছবো, বসেই মুছবো আজকে, আর লাঠি দিয়ে মুছছি না, কারণ যেহেতু ঝুল টুল ঝেড়েছি না, ভীষণই নোংরা হয়ে গেছে, লাঠি দিয়ে খুব একটা ভালো করে পরিষ্কার হবে না।
এই ঝড় বৃষ্টিটার কথা যেহেতু খবরে অনেক দিন আগের থেকেই বলছিল, দুই একদিন আগের থেকেই যে প্রচুর ঝড় বৃষ্টি হবে, তো যার জন্যে আমি আমার ইন্ডাকশান ফিন্ডাকশান এখানে বক্স জানলাতে যা কিছু ছিল সমস্তটা সরিয়ে নিয়েছি, ঘরে রেখেছি। তো আমার এখন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, আর মিঠিকে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন আমি পুজোটা দেবো, দিয়ে আমি আর আমার হাজব্যান্ড লাঞ্চটা করব দুপুরে। আর আজকের বৃষ্টির দিনটা তো পুরো ইনকমপ্লিট মনে হবে যদি খিচুড়ি না খাওয়া হয়। তো আমার শাশুড়িকে বলেছিলাম যে একটু খিচুড়ি করতে, তো মা আজকে দুপুরে তাই খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করেছিল, তো দুপুরে এটাই খেয়েছি আমরা। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা সবাই একসাথে দুপুরে ঘুমিয়েছিলাম। মিঠিও আজকে দুপুরে আমাদের সাথেই ঘুমিয়েছিল, তো ওঠার পর ওকে খাইয়ে আমরা একটু চা খাচ্ছিলাম। আর এখানে ও মুড়ি টুড়ি নিয়ে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকে যেহেতু মাঠে আর যাওয়া যাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই এই বাড়িতে ওকে একটু ওর পিসির বাড়িতে নিয়ে এসেছিলাম। আর এখানে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে মিঠি, দেখো। তো আজকের এই বৃষ্টি ভেজা দিনটা আমার এরকমভাবেই কাটলো। তোমাদের কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!